সবাই যখন বিদেশে ভালো একটা চাকরি, বড় বাড়ি আর বিলাসী জীবনের স্বপ্ন দেখে, তখন একজন মানুষ দেশে ফিরে বেছে নিলেন কৃষিকে। হ্যাঁ, আমি কথা বলছি চট্টগ্রামের ফটিকছড়ির নদীবাজার কাঞ্চননগরের সন্তান মোহাম্মদ শাহজাহানের কথা। একজন প্রবাসী হয়েও যিনি প্রমাণ করেছেন মাটির কাছাকাছি থাকলে গড়া যায় স্বপ্ন, পাওয়া যায় সম্মান ও সাফল্য। আজকের ভিডিওতে শুনবো তার জীবন বদলে দেওয়া আমবাগানের গল্প, যেটা শুধু একটি সফল উদ্যোগ নয়, তরুণদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তো এখন কথা বলবো সেই মানুষটির সাথে যিনি দূর প্রবাস ছেড়ে দেশের মাটিতে নিজের বাপের ভিটায় তৈরি করেছেন এমন বিশাল বাগান, সেই মানুষটির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি।
প্রবাসের নিশ্চিত বিলাসিতার জীবন ছেড়ে দেশে এসে বাপের ভিটাতে এভাবে সুন্দর বিশাল বাগান করার স্বপ্নটা কেমন ছিল এবং প্রথম অনুপ্রেরণাটা কিভাবে পেয়েছিলেন?
আসলে বিলাসিতা জীবন বলতে দেশে আসা তো মানুষের একটা স্বপ্ন, দেশে বসবাস করা। বিদেশে তো অনেক বছর ছিলাম। ইসমাইল ভাই এখানে একটা বাগান করেছিল, ওইটা দেখে নিজে অনুপ্রাণিত হলাম, হয়ে এই বাগানটা করলাম আর কি।
বাগান শুরু করার সময় কি প্রতিবন্ধকতার সৃষ্টি, আপনি কি বিভিন্ন বাধার মুখোমুখি হয়েছিলেন, সেই বিষয়টা যদি বলতেন।
আসলে এটা ছিল যে একটা গাছ বাগান আমার, এই আকাশি বাগান। আকাশি বাগানে তো তেমন লাভ নাই, শুধু গাছ মরতেছে আর মরতেছে। পরে একটা সিদ্ধান্ত নিলাম আম বাগান করব। আকাশি গাছগুলা কেটে লাকড়ি বানাই ফেলেছি। পরে আম বাগানটা করছি। তবে সবাই বলতেছে হবে না এখানে, এটা এটা বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য করেছে। আলহামদুলিল্লাহ, কারো কথা না শুনে এখন করার পরে বাগানে আসলে মনটা জুড়িয়ে যায়।
তো শুরুর দিকে চ্যালেঞ্জগুলো কেমন ছিল এবং কিভাবে শিখেছিলেন আম বাগান তৈরি করার গল্পটা?
আসলে আম বাগান করার স্বপ্নটা ছিল ইউটিউব বা ফেসবুক থেকে দেখে দেখে মনে একটা ইয়া ছিল। তবে আমার থেকে সবচেয়ে সহযোগিতা করেছে ইসমাইল ভাই। ইসমাইল ভাইয়ের পরিশ্রম, সহযোগিতায় আজকে এই বাগানের।
ইসমাইল ভাই হচ্ছে এখানে পাশে একটা বাগান আছে না?
জি, ইসমাইল ভাইয়ের এখানে একটা পাশে বাগান আছে, ওটা আমার চেয়ে 3 বছর, 4 বছর আগে করেছিল। আমারটা এখন বর্তমান 3 বছর বয়স।
তো ইনশাল্লাহ ইসমাইল ভাইয়ের বাগানে একদিন যাব, আপনাদের সেই ভিডিওটা দেখার আশায় রাখছি। তো আপনার বাগানে দেখলাম বেশ কয়েকজন কর্মচারী কাজ করেন, এই তাদের যে সুযোগ সুবিধাটা দিচ্ছেন আপনি তাদেরকে কিভাবে দেখছেন?
আসলে কর্মচারী যারা ছিল, কিছু লোক ছিল বেকার, সবসময় কাজ নাই, কাজের সিজনে কাজ, ধান কাটার সময় ধান কাটতো, লোয়া লাগানোর সময় লাগাতো। এখন এর মাঝখানে অনেক দিন বসা, কাজকর্ম নাই, এই টাইমে আমার বাগানে কাজ চলে। এর আর কিছুটা আর্থিক অবস্থা সচ্ছল হয়েছে, কারণ আমার এখানে রেগুলার কাজ চলে।
আপনার বাগানে কি কি প্রজাতির আম রয়েছে একটু যদি বলতেন।
আমার বাগানে আছে, সবচেয়ে বেশি আছে বারি 4, আমরুপালি, ব্যানানা ম্যাঙ্গো, কিছু আছে কাটিমন। এই চাইর জাতের আম আছে আমার বাগানে।
সামনে আরও নতুন জাতের আম আনবেন, এরকম কোনো পরিকল্পনা আছে?
জি, পরিকল্পনা আছে। আমার এটার চেয়ে অনেক বড় একটা বাগান করার স্বপ্ন আছে। জায়গা প্রস্তুতি করতেছি। এটার মধ্যে করব চিয়াংমাই, ব্যানানা, সব মিলাইয়া করার সিদ্ধান্ত নিছি, এখনও কাজ চলমান।
আপনার মতো যারা প্রবাসী আছে এবং অনেক শিক্ষিত আছে, টাকা পয়সা আছে, কিন্তু বেকার রয়েছে, এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছে, তাদের ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আসলে সব প্রবাসীদেরকে বলবো, শুধু বিদেশ নিয়ে পড়ে না থাকে, দেশে কিছু করেন, কিছু কর্মসংস্থান হবে। আর হচ্ছে যে সবাই অনেকে প্রথমে ভরসাটা দেয় না, সাহস করে কাজটা করতে হয়, সাফল্য আল্লাহ দেবে। সবচেয়ে উদ্যোগী হওয়াটা সবচেয়ে জরুরি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম মোহাম্মদ শাহজাহানের সাথে, যিনি এই বিশাল আম বাগান করেছেন এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করেছেন, এবং তার বাগান ঘুরে দেখাবো আপনাদেরকে।
ধন্যবাদ।
জীবনের বাস্তবতায় তিনি একসময় পাড়ি জমান বিদেশে, মধ্যপ্রাচ্যে। প্রচণ্ড কষ্টের সময় সেই প্রবাস জীবন, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত কাজ, তবুও ভবিষ্যৎ অনিশ্চয়তা। কিন্তু তার মনে পড়েছিল নিজের দেশই, দেশের মাটিতে কিছু করতে হবে। এই ভাবনাই তার ভিতরে জন্ম দেয় নতুন এক স্বপ্নের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন এখানে?
এই তো শাহজাহান ভাইয়ের আম বাগান আছে, কাজ করি।
কাজ করতেছেন?
জি।
নিয়মিত কাজ করেন?
জি, নিয়মিত কাজ করি।
ও, আগে কি করতেন?
আগে তো এমনি কৃষি কাজ করতাম, এখন শাহজাহান ভাইয়ের বাগান করছি, এখানে লাগছে বেতন, কৃষি কাজ করে বেতন এরকম পাইতাম না। এখন শাহজাহান ভাইয়ের কাজ করে অনেক ভালো একটা ইনকাম হয় মাস হিসেবে, এগুলো দিয়ে সংসারের চলে এখন।
এছাড়াও তিনি এলাকার অনেক যুবককে দিয়েছেন কাজের সুযোগ, যারা আগে ছিল বেকার। একজন প্রবাসী শুধু একজন উদ্যোক্তা নন, বরং একজন লোকাল লিডার। আপনার চারপাশে যদি এমন কোনো নতুন উদ্যোক্তা থাকে, যার গল্প শাহজাহান সাহেবের মতোই অনুপ্রেরণামূলক, তাহলে দয়া করে তাদের ঠিকানা এবং একটি সংক্ষিপ্ত বিবরণ আমাদেরকে জানান। আমরা আপনার সাহায্যে সেসব অসাধারণ মানুষের গল্প তুলে ধরতে চাই সকলের মাঝে, যাতে তাদের দেখানো পথে হেঁটে আরও অনেক তরুণ তরুণী নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। কমেন্ট বক্সে অথবা আমাদের ফেসবুক পেজে হাকিম ক্রিয়েশনে তাদের বিবরণ জানাতে পারেন। আমরা বিশ্বাস করি, একটি গল্প বদলে দিতে পারে হাজারো মানুষের জীবন। শাহজাহান সাহেব প্রমাণ করে দিয়েছেন, নিজের দেশেই রয়েছে তার অপার সম্ভাবনা। ফটিকছড়ি পশ্চিম কাঞ্চননগর নদীবাজারের পাশে উঁচু টিলা এবং পাহাড়ে গড়ে ওঠা তার এই আম বাগান কেবল ফলন দিচ্ছে না, এটি বেকারত্ব দূরীকরণে, যুবকদের কর্মসংস্থানে এবং নতুন উদ্যোক্তাদের স্বপ্ন পূরণে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আসুন, আমরা এমন উদ্যোগকে সাধুবাদ জানাই।